আসসালামু আলাইকুম। যে সমস্ত ভাইয়েরা আসলে নারী মহলে অক্ষমতায় থাকেন এবং শারীরিক দুর্বলতা বোধ করেন, ক্যালোরি, এক কথায় ক্যালোরি যাদের শর্ট পড়ে যায়, ক্যালোরি পূরণ হচ্ছে না, কিসে পূরণ হবে, এবং উৎপাদন ক্ষমতা, যাদের উৎপাদন ক্ষমতা কমে যায় তারা দেখবেন যে একসময় নিস্তেজ হয়ে যায়। এই উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করবে এমন একটি গাছ। এই যে এটা গাছটা দেখছেন, এটাকে অনেক সময় গ্রামীণ ভাষায় বলা হয় বেলুন পাট। গ্রামীণ ভাষায় বলা হয় বেলুন পাট বলে অনেকে, কিন্তু এটাকে আমরা হেকিমি ভাষায় বলি লতা কুস্তুরি। এটাই সেই লতা কুস্তুরি গাছ। এই গাছের যে ফলটা হয়, এই ফলের যে বীজ, এই বীজটাকে আপনি প্রত্যেকদিন পালিশ করে পিষে নেবেন, নিয়ে রাখে দিবেন একটা কাচের পাত্রে। প্রত্যেকদিন এক চামচ করে খাবেন মধুর সাথে, দেখবেন আপনার উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হবে এবং ক্যালোরি যাদের পূরণ করা লাগবে এদের এই গাছের শিয়ারও নিতে পারবেন, মূল অথবা অল বডি। অল বডি যদি আপনি মিশ্রি শরবতের সাথে ডলে চটকায় খান, তাহলে আপনি দেখবেন ক্যালোরি পূরণ হয়ে গেছে। যারা এই অক্ষমতায়, নারী মহলে এক কথায় অক্ষমতায় এবং উৎপাদন ক্ষমতায় যারা দুর্বল হয়ে আছেন, এদের এই দুর্বলতা ইনশাল্লাহ পূরণ হবে। এবং যারা ঘাটতি, একবারে ক্যালোরি যখন ঘাটতি হবে, দেখবেন ঠ্যাং ঠোং, এই যে মাজা পিঠ যাদের টাইনা ধরেছে, ব্যথা করে, হাড় হাড্ডিতে বল শক্তি পান না, এই সমস্ত ভাইরা এটাকে সুন্দর করে মিস্ত্রি শরবতের সাথে খাবেন, ইনশাল্লাহ এটা পূরণ হবে। আর এই গাছ সম্বন্ধে আরো যদি বিস্তারিত জানতে চান তো যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা 01713643161 এই নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।